হ্যালো বন্ধুরা, আজকে একটু পমফ্রেট মাছ শেয়ার করছি। পমফ্রেট মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে নর্মাল যেরকম মাছ ভাজা হয় সেরকম মাছ ভেজে নিতে হবে। তারপরে তেলটা তুলে নিয়ে অতখানি তেলে রান্না করব না, নমিনাল তেল নিয়ে তারপরে মাছগুলোকে করতে হবে। তার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়েছি সাদা সর্ষে, লাল সর্ষে, পোস্ত আর নারকেল। তার সঙ্গে দিয়েছি লঙ্কা, নুন আর হলুদ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে তেলের মধ্যে ওই পেস্টটাকে দিয়ে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। জলটা ফুটে উঠলেই ভাজা মাছগুলোকে দিয়ে নুন স্বাদ মতন দিতে হবে আর সামান্য একটু হলুদ দেবে, কেন মশলা বাটার সময় হলুদ দেওয়া হয়েছে একটুখানি, সেই আর নুনও দেওয়া হয়েছে। তো সেই রকম টেস্ট অনুযায়ী নুন দিয়ে আর সামান্য হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিতে হবে। তাতে দিতে হবে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে গা মাখা মাখা করে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে পমফ্রেট মাছের একটুখানি ঝাল। চলো, টাটা।